হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. এই বৃষ্টির দিনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। ভীষণ মজাদার এই খিচুড়ি রান্না করতে আমি প্রথমেই মুগ ডাল চুলায় ভেজে নিচ্ছিলাম। আমি মসুর ডাল আর মুগ ডাল দুটো ডাল একসাথে মিক্স করে আজকের খিচুড়িটা রান্না করব। তো প্রথমে মুগ ডাল ভেজে নিচ্ছিলাম। মুগ ডাল যদি ভেজে রান্না করা যায় তাহলে আসল ফ্লেভারটা আসে। তো যাই হোক, আমি মুগ ডালটা ভেজে নিচ্ছিলাম। আর আগে থেকেই আমি পোলার চাল আর মসুর ডালটা খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে নিয়েছি। তো মুগ ডাল ভাজা হয়ে গেলে আমি এখানে মাংস বসিয়ে দেব। তো মাংসের মধ্যে প্রথমে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে ছিল 2 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চামচ স্পেশাল গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। শুকনা মশলার মধ্যে ছিল তেজপাতা, দারচিনি, লং, স্টারনেস মশলা, বড় এলাচ এবং ছোট এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে মাংসটা আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। তো মাংসটা একদম ভুনা ভুনা করে রান্না করে নেব। এই বৃষ্টির দিনে কিন্তু ভুনা খিচুড়ি খেতে অসাধারণ লাগে, আর বৃষ্টি মানেই তো খিচুড়ি আর গরুর মাংস। আমার চ্যানেলে এই নতুন নতুন মজার মজার রান্নার ভিডিও পেতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই তো সব মশলা দিয়ে আমি গরুর মাংস কিন্তু অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি এবং আমার মাংস কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো একদম ভুনা ভুনা করে নিয়েছি। এরকম রান্না হয়ে আসলে এর মধ্যে আমি এই পোলার চাল আর মুগ ডালটা দিয়ে দেব। আমি আগে বলেছিলাম পোলার চাল আর মসুর ডালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো মুগ ডালও কিন্তু আমি ভেজে নিয়ে পোলার চালের সাথে ভিজিয়ে রেখেছিলাম। তো পোলার চাল আর মুগ ডালটা দিয়ে খুব ভালো করে মাংসের সাথে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু খিচুড়ির মধ্যে পেঁয়াজ বেশি হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। আর যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব, তো এর জন্য আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি 2 চামচের মতো স্পেশাল মশলাও দিয়ে দেব। এই স্পেশাল মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি এখানে একটা ছোট্ট মাংসের কিউব দিয়ে দিচ্ছিলাম। এটা যে কোনো সুপার শপে আপনারা কিনতে পাবেন। তো সব মশলাগুলো দিয়ে আমি প্রথমে চাল আর মাংস একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ রান্না করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি মাংসটা আগেই রান্না করে নিয়েছি, তো চাল আর ডালের পরিমাণ বুঝেই আমি পানিটা দিচ্ছিলাম। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। গরম পানি দিলে কিন্তু খিচুড়ির টেস্ট অনেক বেশি আসে। যে কোনো রান্নায় কিন্তু আসলে গরম পানি খাবারের টেস্টটা বাড়িয়ে দেয়।
তো আমি এখানে মোটামুটি 4 মগের মতো পানি দিয়ে দিচ্ছিলাম। আপনারা আপনাদের চাল আর ডালের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন। যেহেতু ভুনা খিচুড়ি, পানি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু খিচুড়িটা একদম নরম হয়ে যাবে। তো পানি দেওয়ার ওই পর্যায়ে আমি এখানে মসুর ডাল দিয়ে দিচ্ছি। মসুর ডালটা সবার শেষে দিচ্ছি এই কারণে যেন ডালটা আস্ত আস্ত থাকে, মানে একদম গলে যেন না যায়। আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর রান্না করার এই পর্যায়ে কিন্তু আমি 2-3 বার নাড়া দিয়ে নিয়েছি। তো এই তো দেখুন খিচুড়ি কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। তো এই তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট, খিচুড়ি একদম হয়ে গিয়েছে। দেখুন চাল ডাল কোনোটাই কিন্তু ভাঙেনি, একদম সব আস্ত রয়েছে। আর দেখতেও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিও, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনারাও বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।